টানা সাত থেকে আট দিন ধরে যে সবুজের ঝড় চলছে, এই ঝড় আমরা কিন্তু রিসেন্টলি পাঁচ থেকে ছ মাস ধরে কিন্তু দেখিনি এবং এই ঝড় দেখার পর আমরা প্রত্যেকে কিন্তু খুশি। এবং আমরা যারা বিশেষ করে রিটেল ইনভেস্টাররা আছি, যারা SHARE MARKET থেকে দু পয়সা ইনকাম করার জন্য কিন্তু এসছি SHARE MARKET এবং মিউচুয়াল ফান্ডে আমরা যারা কন্টিনিউয়াসলি ইনভেস্টমেন্টগুলো করছি, তাদের মুখে কোথাও গিয়ে কিন্তু হাসি ফুটছে এবার। এবং অনেকে কিন্তু SHARE MARKET থেকে বেরিয়ে গেছিলো এবং তাদের স্টেটমেন্ট কিন্তু অন্য ছিল যে মার্কেট পড়ছে, মার্কেট আরও পড়ছে, SHARE MARKET ভালো নয়, অনেকে কিন্তু এই করে কিন্তু বেরিয়ে গেছিলো। বাট স্টিল শেয়ার মার্কেটে লং টার্মে প্রফিট গেন করতে গেলে কিন্তু শেয়ার মার্কেটে জুড়ে থাকতে হবে, ইনভেস্টেড থাকতে হবে। এটাই হচ্ছে শেয়ার মার্কেটের মেন ফান্ডা। তো এখন যে বিষয়টা, এই যে মার্কেটে আমরা যে পজিটিভের ঝড় দেখতে পাচ্ছি এবং সেন্সেক্স, নিফটি ফিফটি কোথাও গিয়ে একটা ভালো পজিটিভ রিটার্নস কিন্তু আমাদেরকে এনে দিচ্ছে, এর পেছনে মেন কারণ হচ্ছে এফআইআই। এফআইআই কিন্তু ব্যাক করে ফিরেছে বলে কিন্তু কোথাও গিয়ে মার্কেট এতটা এতটা কিন্তু বাড়ছে এবং সমস্ত sector, Nifty metal index, Nifty I T index, তারপরে নিফটি ব্যাংকের কথা বলবো এবং Nifty oil and gas index এবং নিফটি টেকনোলজি ইন্ডেক্স, প্রত্যেকটা ইন্ডেক্স একটা পজিটিভ রিটার্ন কিন্তু আমাদেরকে এনে দিয়েছে। যেমন কোনো কারণ ছাড়াই কিন্তু মার্কেট যেমনভাবে সেপ্টেম্বর মাস থেকে কন্টিনিউয়াসলি পড়ছিল এবং মেন কারণ কিন্তু ছিল তখন যে মার্কেট কিন্তু ওভার ভ্যালুড হয়ে গেছিলো এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা ফ্যাক্টর কিন্তু ছিল এবং সেটা কোথাও গিয়ে ডলার এবং আইএনআরের যে রেশিওটা, সেইটা কোথাও গিয়ে কিন্তু অনেক বেশি ছিল এবং এইটি সেভেন এবং এইটি এইটের মাঝামাঝি কিন্তু ডলারের রেটটা জাস্ট পৌঁছে গেছিলো এবং যে যেটা কোথাও গিয়ে এফআইআই এর ক্ষেত্রে কিন্তু ফ্রুটফুল নয় এবং এফআইআই কিন্তু এটা চাইছিল না যে যে মানে তারা এক্স্যাক্টলি কিন্তু আইএনআরে কিন্তু ইনভেস্টমেন্টটা করছে, কিন্তু যখন তারা আইএনআর থেকে ডলারে ট্রান্সফার করছে কিন্তু অনেক বেশি টাকা পে করে কিন্তু ডলার কিন্তু কিনতে হচ্ছে। তো আলটিমেটলি তারা তো তাদেরকে তো ডলারেই মানে নিয়ে যেতে হবে, তো এটা কিন্তু তাদের ক্ষেত্রে লস হচ্ছিলো কোথাও গিয়ে এবং সেই জন্য কিন্তু একটা হেভি সেলিং আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা যে ফ্যাক্টর, সেটা হচ্ছে গিয়ে লং টার্ম এলটিসিজি, মানে এলটিসিজি ট্যাক্স, অর্থাৎ long term capital gain tax, এই একটা ফ্যাক্টর কিন্তু কাজ করছে, যার জন্য কিন্তু কোথাও গিয়ে এফআইআই কিন্তু কন্টিনিউয়াসলি এটা সেলিং করছিল। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি এই বিষয়টাকে নিয়ে কিন্তু ফুল ডিটেলসে কিন্তু একটা অ্যানালাইজ করার চেষ্টা করবো এবং ভিডিওটা কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং হবে এবং ইনফরমেটিভ হবে। আপনারা প্লিজ প্লিজ একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, তার কারণ এইরকম ভিডিও করতে গেলে কিন্তু প্রচুর ইনফরমেশনস কিন্তু জোগাড় করতে হয় এবং অনেক ক্যালকুলেশনস করে তারপরে কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট করতে হয়। তো প্লিজ একটুখানি সাপোর্ট করবেন, নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের বহুমূল্য মতামতগুলো কিন্তু প্লিজ একটুখানি শেয়ার করবেন। তো ভিডিওটাকে শুরু করা যাক। তো long term capital gain tax এই জিনিসটা কি? ধরা যাক আমরা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করছি বা আমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছি, তো সেক্ষেত্রে আমরা এটা কিন্তু এর আগে টেন পার্সেন্ট কিন্তু ছিল, দশ শতাংশ কিন্তু ছিল এবং যেটা প্রিভিয়াস ইয়ারে কিন্তু টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু মোটামুটি করে দিয়েছে। এবং এই যে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট যে এলটিসিজি ট্যাক্সটাকে লাগু করে দিয়েছে, এটা আমাদের রিটেল ইনভেস্টারদের জন্য কিন্তু করেছিল এবং এটা ইনক্লুডিং এফআইআই বলছি। অর্থাৎ আমরা যদি এক লাখ টাকা SHARE MARKET থেকে প্রফিট করি তাহলে কিন্তু আমাদেরকে সরকারকে কিন্তু ট্যাক্স দিতে হবে, অর্থাৎ এলটিসিজি ট্যাক্স কিন্তু দিতে হবে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, অর্থাৎ বারো হাজার পাঁচশো টাকা। তো আমরা যারা রিটেল ইনভেস্টার আছি তারা কিন্তু যে কোটি কোটি টাকা ইনভেস্ট করি তা নয়, আমরা স্মল অ্যামাউন্টে মোটামুটি আমাদের যা সামর্থ্য রয়েছে তা কিন্তু মোটামুটি ইনভেস্টমেন্ট করি। কিন্তু এফআইআই এফআই তো কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকা তো ইনভেস্টমেন্ট করে আমাদের ভারতীয় শেয়ার বাজারে। তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু এই এলটিসিজি ট্যাক্সটা কিন্তু একটা হিউজ পরিমাণে কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে। এবং এর ফলে কি হচ্ছে যে এফআইআর ক্ষেত্রে অ্যাকচুয়াল নেট প্রফিটটা কিন্তু কোথাও কি কমে যাচ্ছে। এবং একদিকে তো আমাদের আইএনআর এবং ডলারের যে রেশিওটা কিন্তু অনেক বেশি ছিল এবং সেই সেই জন্য কিন্তু এফআই লেস ইন্টারেস্ট কিন্তু দেখিয়েছিল আমাদের ভারতীয় শেয়ার বাজারে। কিন্তু তার ফলে তারা বর্তমান সময় যখন ডলার এবং আইএনআরের যে রেশিওটা কমেছে এবং যখন আইএনআরটা অনেক বেশি স্ট্রং হচ্ছে এবং ডলারটা অনেক বেশি উইক হচ্ছে, তখন কিন্তু তারা কোথাও গিয়ে ভারতীয় শেয়ার বাজারে কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে। তো এই যে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট যে ট্যাক্সটা লাগু হবে এফআইআই সেটা হচ্ছে কোথাও কি এপ্রিল এক দু হাজার ছাব্বিশ থেকে। তো ইন বিটুইন এটা এফআই কিন্তু ভালো চোখে দেখেনি এবং যার ফলে তারা কিন্তু কন্টিনিউয়াসলি সেলিং করছিল। এবং এটা আমি তো ফার্স্টেই বললাম যে প্রথম কথা হচ্ছে মার্কেট কিন্তু ওভারভ্যালুড ছিল এবং তার সঙ্গে সঙ্গে এই একটা ফ্যাক্টর কোথাও গিয়ে কিন্তু কাজ করেছে এবং যার ফলে কোথাও গিয়ে কিন্তু মার্কেট এটি আমরা প্রচুর পরিমাণে কিন্তু সেলিং দেখতে পাচ্ছি ফ্রম এফআইআইজ, এবং যার ফলে মার্কেট কিন্তু কারেকশনস হয়েছে এবং ফিফটিন টু সিক্সটিন পার্সেন্ট, এবং তার সঙ্গে সঙ্গে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ ইন্ডেক্সও একটা হিউজ পরিমাণে কিন্তু পড়েছে কোথাও গিয়ে। এবং সেই জন্য কোথাও গিয়ে কিন্তু ইন্ডিয়ান মার্কেট বর্তমানে যে একটা ওভারসোল্ড জোনে যে পরিণত হয়েছিল, এবং যার ফলে কিন্তু অনেক শেয়ারস, অনেক স্টকের কিন্তু শেয়ারের প্রাইস একটা আন্ডার ভ্যালুডে কিন্তু কিন্তু জাস্ট চলে এসেছিলো, এবং যার ফলে কোথাও গিয়ে ইন্ডিয়ান স্টক মার্কেট এখন বর্তমানে কিন্তু এফআইআইদের কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট যে ট্যাক্সটা লাগু করা হচ্ছে এফআইআইদের জন্যে, এবং এটা যদি নেগোশিয়েট করে যদি একটু কমিয়ে দেওয়া যায় না, অর্থাৎ অর্থাৎ ধর যে টেন পার্সেন্ট করে দেওয়া হলো, তাহলে সেক্ষেত্রে কী হবে, ইন্ডিয়ান স্টক মার্কেট বা ইন্ডিয়ান শেয়ার মার্কেটটা অনেক বেশি কিন্তু অ্যাট্রাকটিভ হবে এফআইআইদের জন্য। এবং যতই যাই আমরা বললে কেন, এফআইআই আছে বলে কিন্তু আমাদের এখানে স্টক মার্কেটটা কিন্তু বাড়ছে বা গ্রো করছে। এবং যদি এফআই মানে ফরেন ইনভেস্টাররা যদি না থাকতো, তাহলে কিন্তু কোথাও গিয়ে ভারতীয় শেয়ার বাজারে কিন্তু এই র্যালিটা আমরা কোথাও গিয়ে কিন্তু দেখতে পাচ্ছি না, এবং তার যে ডেটা পাবলিকলি কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল রয়েছে। তার কারণটা হচ্ছে এফআইআই একটা হিউজ পরিমাণে কিন্তু বাই করছে লাস্ট সাত থেকে আট দিন ধরে, এবং এর মেন কারণ হচ্ছে আমাদের ইন্ডিয়ান কারেন্সি অনেক বেশি স্ট্রং হচ্ছে এবং এইটি সেভেন থেকে কিন্তু প্রায় এইটি ফাইভ পয়েন্ট সিক্সে কিন্তু কোথাও গিয়ে নেমে এসছে, এবং এটা একটা ফ্যাক্টর। এবং আরও একটা ফ্যাক্টর সেটা হচ্ছে কোথাও গিয়ে ইন্ডিয়ার যে ইকোনমি কিন্তু গ্রো করছে আস্তে আস্তে, এবং ইন্ডিয়াতে একটা হিউজ পরিমাণে কিন্তু পপুলেশন আছে, এবং যেখানে প্রচুর পপুলেশন রয়েছে সেখানে প্রোডাক্টের কনজামশান কিন্তু অনেক বেশি, মানুষের চাহিদা কিন্তু অনেক বেশি, এবং মানুষের চাহিদা যখন বেশি হবে তখন নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা কিন্তু অনেক বেশি গ্রো মানে গ্রো করবে। আর যেখানে এইরকম গ্রো করবে সেখানে কিন্তু স্টকসের দাম বা শেয়ারের প্রাইসের দাম কিন্তু অনেক বেশি করে কিন্তু বাড়বে, এবং যার ফলে যে কান্ট্রি, যে এরিয়াটা গ্রোয়িং সেখানে কিন্তু ফরেন ইনভেস্টাররা কিন্তু কোথাও গিয়ে অনেক বেশি ইন্টারেস্ট দেখাবে। যার ফলে কি হচ্ছে না, এফআইআইরা হয়তো এটা ভাবছে যে যাই হোক এলটিসিজি ট্যাক্স যাই হোক না কেন, ডলার এবং আইএনআর তো এখানে অনেক বেশি স্ট্রং হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা এখানে ইনভেস্টিংটা শুরু করি, এবং আমাদের যখন প্রফিটটা অনেক বেশি হবে তখন কিন্তু সেই মার্জিনটা কোথাও গিয়ে পুষিয়ে যাবে। তো সেই জন্য মেবি কিন্তু এফআই আবার কিন্তু নতুন করে একটা ইনভেস্টিং শুরু করেছে আমাদের ভারতীয় শেয়ার বাজারে। এবারে যে বিষয়টা, এই জন্য কিন্তু মার্কেট কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে।
দ্বিতীয়ত হচ্ছে যে এই যে second of April second of April যে আমাদের ট্রাম্প দাদু ডোনাল্ড ট্রাম্প যে রেসিপ্রোকাল ট্যারিফটাকে অ্যাপ্লাই করছে, সেটা যদি অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই ইমপ্লিমেন্ট হয়ে যায় তাহলে সেটার জন্য মার্কেট কি ইম্প্যাক্ট করে, এফআইআই কি বাই করা বন্ধ করে দেয় বা পারচেস করা বন্ধ করে দেয় নাকি আবার বাই করে, এটা মেন কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা যদি মার্কেট এখানে কিভাবে ইম্প্যাক্ট করবে সেটাই দেখার মতন বিষয় হবে। যদি মার্কেট এটাকে নেগেটিভ দিক হিসাবে নেয় তাহলে কিন্তু কোথাও গিয়ে আরও একবার মার্কেটে আমরা কিন্তু কারেকশনস দেখতে পাবো। ওই যে একটা যে পয়েন্ট ছিল যে একুশ হাজার আটশোতে মার্কেট যাবে, একুশ হাজার পাঁচশোতে মার্কেট জাস্ট পৌঁছে যাবে, সেইটা সেই ভয়টা আবার কিন্তু আমাদের মনে কিন্তু চলে আসবে। জানি না কি হবে সেকেন্ড অফ এপ্রিল, বাট হওয়ার পসিবিলিটি কিন্তু রয়েছে। দেখা যাক, finger crossed, hope for the best, যাতে করে এফআইআই আমাদের মার্কেটের প্রতি ইন্টারেস্ট দেখায় এবং মার্কেট বাড়ে, গ্রো করে, এবং এটাই আমরা বেসিক্যালি কিন্তু কোথাও গিয়ে চাইবো। সো এটাই ছিল আজকের বেসিক্যালি ভিডিও। আপনাদের ভিডিওটি আশা করছি প্রচণ্ড ইনফরমেটিভ লেগেছে এবং ভালো লেগেছে, এবং আপনাদের বহুমূল্য মতামতগুলো আপনাদের সঙ্গে আমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করবেন। আর কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করবেন, এবং অবশ্যই ভালো করে রিসার্চ ওয়ার্ক করে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন, সেটা মিউচুয়াল ফান্ডস হোক এবং সেটা SHARE MARKET হোক, যে কোনো জায়গাতে। এবং this video is only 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 for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে মিউচুয়াল ফান্ডস, স্টক মার্কেট সংক্রান্ত আরও ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। টাটা।